ক্যামেরা ঘুরালে কিন্তু তোমার দেখাইবে।
ওই আম পেয়ারা আমরা, আম পেয়ারা আমরা, ওই আমের আচার আমরা ভাইয়া, ওই আম আছে, পেয়ারা আছে, আমরা আছে।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই একটু কমেন্ট করেন, একটু লাইভটাকে শেয়ার করে দেন।
সিঙ্গারা চারটে 20 টাকা সিঙ্গারা। ওই সিঙ্গারা খান, এই সিঙ্গারা। আয় সিঙ্গারা, সিঙ্গারা। এই সিঙ্গারা। এ লাল সিঙ্গারা।
লেচু সন্দেশ লেচু।
তো গাইস সবাই একটু শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম, where you from? Mohan Hossain, আসসালামু আলাইকুম, where you from? My from Bangladesh. Like done channel already, like done your channel already, thank you so much Mohad Hossain, thank you. Riaz SK Riaz, hi hello ভাইয়া, কেমন আছেন? থাকবো, সমস্যা নেই।
লেচু আছে তো 20 টাকা করে।
পাইলে। Where is Bangladesh? Yes, my from Bangladesh.
টাকা বাই করেন, টাকা বাই করেন।
Hi hi Riaz SK, love you, love you too. Share করে দাও ভাই।
ভাই বাদাম, ভাই বাদাম, বোট বাদাম, চাল ভাজা, বোট বাদাম, বাদাম চাল ভাজা, বোট ভাজা।
এখন ভাই পদ্মা সেতুর এই জায়গায় আছি, পদ্মা সেতুতে উঠবো। রিয়াজ ভাই এখন পদ্মা সেতুতে উঠবো, পদ্মা সেতু উত্তরা থানার এই জায়গায় আছি। আচ্ছা, কে কে সাবস্ক্রাইব করছো একটু কমেন্ট করো।
না।
আমি যাব না, কোথায় যাবেন ভাই? বুঝি নাই, কোথায় যাবেন?
পদ্মা সেতুর গোড়ায় আছে, পদ্মা সেতুর গোড়ায়।
কোথায় যাবেন রিয়াজ ভাই? বুঝতে পারিনি। তোমার কাছে আসেন আসেন, সমস্যা নাই।
আইসা পড়েন, খাইতেছে আপনাদের রেখে। এটা শেয়ার করে দেন রিয়াজ ভাই, সবার কাছে শেয়ার করে দেন। হাট কি?
দাও আমাকে। তোমাকে দেবো খাওয়াই দেখবো না। আমি আমার কানে ভালো লাগে, আমার খাওয়া একটু করে খরচ।
ওকে পাগল কিশোর। হ্যাঁ ভাইয়া পাগল।
বরিশাল যাইতে সদরে পুলিশ চ্যানেলে যাইতে হবে, তো কাজ আছে।
তোমার কাছে যাব নাকি? আসেন আসেন আসেন, আমার সাথে যাবেন বরিশালে। পরে কবে যাবেন? কবে? সদর হসপিটাল কই? না ভাই, এটা উত্তরা থানার এই জায়গায় আছে। পরে একদিন কবে আসবেন আমাদের বাসায় যাইবেন বেড়াইতে?
তো রিয়াজ ভাই কি সাবস্ক্রাইব করছেন চ্যানেল নাকি? রুমি রুমি হাই, ঠিক है জি, ওকে। সমস্যা নাই, আপনাকে তো বলি না আসতে। রুমি এমএসটি রুমি, আপনাকে বলি না আসতে, বলছি এই যে রিয়াজ ভাইকে, রিয়াজ ভাই এতক্ষণ কথা বলছে তাকে বলছি। আর বাজে থাকাই ভালো, সুন্দর থাকলে সমস্যা।
কি কইছো?
তোর চেহারা চেহারা অনেক বাজে, বাসায় আসবো না। আসতে বলছি কাউকে? ক্রোকোডাইল জি মানে ও আমি উন্নত মনে করছি, আমাকে দেখলে আমি যাইতাম না তোমার। তোর চাইতেও তো তাকে তোর এক্স নাকি বুঝি নাই। M590 power, hi hello.
আমি যাই বরিশালে।
Rahat official, কি রে নুবরা কি খবর? ভালো ভাইয়া। কোন রাহাত চিনি না তো ভাই, আপনার কি? ভাই আমার অবস্থা ভালো, আপনার কি অবস্থা?
রুমি কমেন্ট করছেন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে বরিশাল,
আপনাকে বরিশাল সদরে বাড়ি?
ঝালকাঠি।
সকালে তো ডাইলের বোতলে দিয়া না, বরিশাল পুলিশের না কোন জায়গায়?
হ্যাঁ, বরিশাল পুলিশ লাইন, ওইটা সঠিক বলতে পারতেছি না। ভাই মজা করলাম, সমস্যা নাই ভাই, মজার জন্যই তো আসছি লাইভে।
তো সাগরিকা দেখছিলাম, সাগরিকা গেলে
এই গাড়ি
এটা তো একবারে লোকাল।
ভাই টিকিট কেটে না উঠলে একটা সমস্যা, আর এই লোকাল বাসে উঠলে আরো এক ঝামেলা।
যাইতে মনে হয় 4 ঘন্টা যেতে পারবো, 4 ঘন্টা যেতে পারবো, এটা 4 ঘন্টা যেতে পারবে এখন ইন্টারনেট।
হুম, আওয়ার সময় তো আমরা 3টায় উঠছি, 3টে 4টা 5টা 6টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগছে, 3.5 ঘন্টা এরকম হয়, এরকম লাগছে।
ওটা হলো ডাইরেক্ট গাড়ি, আর এটা হলো লোকাল। এটা প্রতি জায়গায় জায়গায় জায়গায়।
হ্যাঁ রাহাত ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ক্ষেত না, ক্ষেত থাকাই ভালো ভাই, ক্ষেত আছি ভালো আছি। পদার্থ বয়েস welcome সবাইকে আমার লাইভে, সবাইকে welcome, সবাই একটু শেয়ার করো। ভাই কই যান? ভাই বরিশাল, কি কই ঢাকা থেকে বরিশাল যাইতেছি দেশে, বরিশাল যাইতেছি, যাইবেন নাকি? রিয়াজ এসকে রিয়াজ আছেন?
পিছনে 5টা সিট না? 5টা। বরিশাল যাইতেছি ভাই, বরিশালই তো আমার দেশের বাড়ি, ওই জায়গায় যাইতেছি এখন। ঢাকায় আসছিলাম, আব্বু আসার কথা ছিল বাইরে থেকে, তো আসতে পারে না, একটু সমস্যা হয়েছে ফ্লাইটে, এই জন্য আর কি। এখন আসবে না, এক সপ্তাহ পরে আসবে, তো তার জন্য চলে যাইতেছি।
দেখো না পদ্মা সেতু।
এটা সবাই পদ্মা সেতু দেখেন, সাইড দিয়ে ধরো এরকম। বেশি সাইডে সাইডে কইছি, এই জায়গাতে এরকম ধরো, এই লাগলে এইদিকে আউগো।
হুম হুম।
9 জন আছে, 8টা লাইক। অনেকে অনেক কথা কইতেছে, কেমন আছো, কই যাইতেছো? 17 জন আছে, 15 জন। কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট করো। যা গাও দেয়া। ভাই পদ্মা সেতুর যে ভিউ, ও মাই, 9টা লাইক। বৃষ্টি পড়তাছে বহুত। এই পদ্মা সেতুর তো আমিও গেছিলাম ভাই, পদ্মা সেতুতে আমি কয়েকবার আসছি। আপনার বাড়ি কোন জায়গায় সীমান্ত ভাই? এটা শেয়ার করে দেন সবাই লাইভটাকে।
গাড়ির পথে তো একটু নেট সমস্যা করতে পারে কিছুক্ষণ পর পরে, ঠিক আছে? ও আচ্ছা ভাইয়া, কুমিল্লা। আপনি কি আমার সাবস্ক্রাইবার? সাবস্ক্রাইব করছেন চ্যানেল? সীমান্ত ভাই কি চ্যানেল সাবস্ক্রাইব করছেন?